আছেন, আপনি কি ইমাম সাহেব হুজুর মসজিদের? ও উনি, আপনি ইমাম সাহেব, আপনাদের ইমাম সাহেব, ইমাম সাহেব তো আপনাদেরকে শোনায় একটা আয়াত, আপনারা সকলেই জানেন। আল্লাহ পাক বলেন চূড়ান্ত সিদ্ধান্ত, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহ পাক মুমিন মুসলমানদের উপরে কিতাবাম মাওকুতা, ঠিক আছে, যখন যেই নামাজের ওয়াক্ত ওই সময় মতো নামাজ আদায় করার ব্যাপারে আল্লাহ চূড়ান্ত সিদ্ধান্ত দিয়ে দিয়েছেন। কোন সুবহানাল্লাহ। অতএব নামাজ কি ছাড়বেন না নামাজ পড়বেন? বলেন ইনশাআল্লাহ। শেষ করে দিয়ে আল্লাহর হাবিবের একখানা হাদিস শোনায়, এই হাদিসও আপনারা জানেন। আল্লাহর নবী, নূর নবী, হায়াতুন নবী, জিন্দা নবীর পক্ষ থেকে সর্বাধিক হাদিস যিনি বর্ণনা করেছেন, আহলে সুফফার সদস্য যিনি ছিলেন, তিনি হচ্ছেন হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, আল্লাহর হাবিব নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সমবেত সাহাবায়ে কেরামদেরকে বললেন, ওগো সাহাবীরা, একজন কোন ব্যক্তির ঘরের সামনে যদি একটা প্রবাহমান ঝর্ণা থাকে, আর ওই ঝর্ণার মধ্যে যদি ওই ব্যক্তি দৈনিক 5 বার গোসল করে, হাল ইয়াবকা মিন দারানিহি শাইউন, হাল ইয়াবকা মিন দারানিহি শাইউন, তোমরা বলো তো দেখি ওই ব্যক্তির শরীরে কোনো দুর্গন্ধ থাকবে নাকি? ওই ব্যক্তির শরীরে কোনো ময়লা থাকবে নাকি? ওই ব্যক্তির শরীরের মধ্যে কোনো জার্ম থাকবে নাকি? সাহাবায়ে কেরামগণ বলেন, ক্বালু লা ইয়াবকা মিন দারানিহি শাইউন। আল্লাহর হাবিবের সাহাবীরা বলেন, ওগো নবীজি, অবশ্যই না। কোন ব্যক্তি যদি তার ঘরের সামনে প্রবাহমান একটা নহর থাকে আর দৈনিক 5 বার যদি গোসল করে, ওই ব্যক্তির শরীরের মধ্যে কোনো দুর্গন্ধ থাকবে না, কাপড় চোপড়ে কোনো ময়লা থাকবে না। আল্লাহর হাবিব বলেন, ওগো আমার সাহাবীরা, এটা হলো আমার উম্মতের দৈনিক 5 ওয়াক্ত নামাজের দৃষ্টান্ত। তার মানে আমার উম্মতকে আমার আল্লাহ পাক 5 ওয়াক্ত নামাজ দিয়েছেন। আমার উম্মত যখন দৈনিক 5 বার যখন আজান শোনার পর মসজিদের মধ্যে গিয়া যখন নাক আর কপালটা লাগায়া যখন সেজদার মধ্যে গিয়ে বলে সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহ পাক ওই ব্যক্তি, আল্লাহর হাবিব বলেন, 5 বার গোসল করার পরে যেই রকম তার শরীরে কোনো ময়লা থাকে না, আমার উম্মত 5 ওয়াক্ত নামাজ আদায় করলে পরে তার আমলনামায় কোনো গুনাহ খাতা বাকি থাকবে না। অতএব নামাজের মাধ্যমে মানব সম্প্রদায়ের গুনাহ খাতা কি হয়ে যায়? মাফ হয়ে যায়। তাহলে নামাজ কি ছাড়বেন না পড়বেন? আল্লাহ যেন কবুল করেন, সবাই পড়েন আমিন। হ্যাঁ।